ডিসেম্বরের শেষ দিকে ঢাকায় অনুষ্ঠিত হয় জিম জোন বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ, যেখানে চট্টগ্রাম থেকে অংশ নেয় বেশ কজন বডি বিল্ডার, যারা শুধু অংশগ্রহণই করেননি, নিয়ে আসেন পুরস্কারও। ঢাকায় সে বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপে কৃতিত্বের স্বাক্ষর রাখা দেশ সেরা প্রতিযোগীদের সংবর্ধনা দিল চট্টগ্রামের সাড়া জাগানো জিম গ্রাভিটি ফিটনেস পিএলসি। 10ই জুন শুক্রবার সন্ধ্যায় নাসিরাবাদে অবস্থিত গ্রাভিটি ফিটনেস সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমরা আলহামদুলিল্লাহ পুরোপুরিভাবে আমাদের কোচের আন্ডারে থেকে পুরোপুরিভাবে যতটুকু পারছি নিজের থেকে ট্রাই করছি বেটার দেওয়ার জন্য। তো আমি 80+ ক্যাটাগরিতে 6 প্লেস পেয়েছি, 6 প্লেস পেয়েছি, কিন্তু আশা ছিল আর একটু বেটার কিছু হওয়ার, ইনশাআল্লাহ ভবিষ্যতে হবে।
কম্পিটিশনটা ছিল হচ্ছে জিম জোন অর্গানাইজ করছে, জিম জোন 24 নাম দিয়ে। তো সেটা অবশ্যই খুব ভালো আয়োজন ছিল এবং সুন্দর একটি আয়োজন ছিল। সেটা পেছনে অনেক বেশি দাবিদার ছিল, পরিশ্রম করেছে সাকিব নাজমুস এবং হচ্ছে জিম জোনের ও কর্ণধার যিনি জাকির হোসেন। আয়োজনটা আমি মনে করি দীর্ঘদিন পর অনেক সুন্দর এবং বাংলাদেশে মানে এখন পর্যন্ত সেরা আয়োজন ছিল।
অ্যাকচুয়ালি আমাদের অনুভূতির কোনো শেষ নেই, কারণ অ্যাজ লাইক একটা প্লেয়ার চায় কি, একটা অ্যাথলিট চায় হলো সম্মাননা। কারণ বডি বিল্ডিংয়ে আমাদের তেমন আর্ন হয় না, শুধুমাত্র সম্মাননার জন্য আমরা খেলি। এই জিনিসটার জন্যই আমাদের এই এত কষ্ট করা আর এত ভালোবাসা, শুধুমাত্র ভালোবাসার জন্যই আমরা বডি বিল্ডিং করি।
ঢাকায় অনুষ্ঠিত চ্যাম্পিয়নশিপে প্রতিযোগীদের পাশে ছিল গ্র্যাভিটি ফিটনেস পিএলসি।
আসলে আয়োজনটা করা অবশ্যই দরকার ছিল। বিগত 2 বছর যাবৎ ফেডারেশনটা ভাঙার পর থেকে কোনো corporate competition plus national competition arrange করা হয় নাই। এইবার আমরা প্লেয়াররা যারা সিনিয়ররা আছি, আমরা কিন্তু অনেক জোরদার দিয়ে নেমেছিলাম যে আমাদের তো সময় চলে গেল, ইয়াং কামান্ডসরা যদি এভাবে কন্টেস্ট ছাড়া এভাবে দিন চলে যায়, ওদের তো বয়স বাড়তেছে, যেটা যাচ্ছে সেটা আর ফিরে আসবে না। কীভাবে এটা এস্টাবলিশ করা যায়, কীভাবে আগানো যায়? দেন আমরা জিমজোনের সাথে কথাবার্তা বলে এই কম্পিটিশনটা অ্যারেঞ্জ করছি ইয়াং কামার্সদের আগায় রাখার জন্য, বডি বিল্ডিংটা প্রসার করার জন্য। ওই কম্পিটিশনে আমাদের গ্র্যাভিটি অনেক হেল্প করেছে, উনি গিফট স্পন্সর ছিল, প্লাস অ্যাথলিটদের কিছু ফিনান্সিয়াল সাপোর্টও করেছিল। তার জন্য গ্র্যাভিটিকে অনেক অসংখ্য ধন্যবাদ, ডাইরেক্টরদেরকে, ওনারদেরকে অসংখ্য ধন্যবাদ।
একজন প্লেয়ারে যদি ইন্সপায়ার করা হয়, সে আসলে অনেক মোটিভেট হয়। মোটিভেট হলে আরেকজন মোটিভেট যখন একজন প্লেয়ার হয়, সে নিজেকে তার জায়গা থেকে আরও উদ্যমে আরও নতুনভাবে এগিয়ে নেওয়ার জন্য সে কাজ করে। সো গ্র্যাভিটি ফিটনেস যেহেতু আজকে যে আমাদের যে অনুষ্ঠানটা হয়েছিল, এটা জাস্ট হলো আপনার আমাদের যারা লাস্ট কম্পিটিশনে যারা উইন হয়েছে তাদেরকে নিয়ে। সো এ ধরনের অনুষ্ঠান অবশ্যই প্লেয়ারদের জন্য খুবই হেল্পফুল, তাদেরকে ফিউচার গোল অ্যাচিভ করার জন্য।
চট্টগ্রামেও একটি আন্তর্জাতিক মানের বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ আয়োজন করতে চায় গ্রাভিটি কর্তৃপক্ষ।
গ্র্যাভিটি ফিটনেস আমাদের গত জুনে 24-এ ওপেনিং করার পর থেকে আমাদের প্রফিটের একটা অংশ আমরা যে রুট লেভেলে প্লেয়ারগুলো আছে তাদেরকে মোটিভেশন দেওয়ার জন্য এই কাজ করে যাচ্ছে। ভবিষ্যতে আমরা আরও বড় আকারের পরিকল্পনা আছে গেম আয়োজন করার, সেটা হচ্ছে 2025-এর নভেম্বরে আমরা চিন্তাভাবনা করতেছি চিটংয়ের রেডিসন ব্লুতে একটা বড় প্রোগ্রামের আয়োজন করার। পাশাপাশি আমাদের যারা রুট লেভেলে অনেকে টাকার অভাবে খেলায় উঠে আসতে পারতেছে না, আমরা এই ধরনের রুট লেভেলে যারা আছে স্পন্সর করে 2-3 জন করে প্রতি বছর তুলে আনতে চাচ্ছি।
ঢাকা এবং চট্টগ্রাম থেকে যারা আমাদের অ্যাথলেট যারা একটি স্বীকৃতি পেয়েছে তাদেরকে আরও একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য আমরা আজকে একটি তাদের উদ্দেশ্যেই শুধুমাত্র একটি রিসেপশন পার্টি রেখেছি। আমাদের যারা ঢাকার যারা খেলোয়াড়রা যারা অংশগ্রহণ করেছে আমাদের এবং চট্টগ্রামের যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে সবাইকে নিয়ে আমরা আজকে এই রিসেপশন পার্টিটা আয়োজন করেছি এবং তাদেরকে একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য এবং তারা যাতে ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারে, আরও দেশের এবং আমাদের গ্র্যাভিটি হয়ে যাতে ভবিষ্যতে যারা কম্পিটিশনে যখন তারা অংশগ্রহণ করবে তারা যাতে গ্র্যাভিটি সুনাম অর্জন করতে পারে, নিজেদের খ্যাতি বৃদ্ধি করতে এবং দেশের খ্যাতি ছড়িয়ে তারা যদি বিদেশেও যারা যাতে ভালো করতে পারে সেই উদ্দেশ্যে আজকের এই আয়োজনটা।
শরীরচর্চা ও সঠিক জীবনযাপনে উৎসাহিত করতে ২০২৪ সালে যাত্রা শুরু করে গ্রাভিটি ফিটনেস পিএলসি, যেখান থেকে সেবা নিয়ে সন্তুষ্ট গ্রাহকরাও সাধুবাদ জানালেন বডি বিল্ডারদের নিয়ে গ্রাভিটির এমন আয়োজনকে।
এটা একটা ফিটনেস সেন্টার, একটা লাইফস্টাইলের শুদ্ধ লাইফস্টাইল চর্চার একটা জায়গা। তো এটাকে শুধুমাত্র যে বডি বিল্ডাররা এখানে আসেন এরকম না, আমার মতো যারা ফিটনেস ফ্রিক আছেন, যারা ফিটনেসের জন্য আমরা এখানে আসি। সো আমি মনে করি যে গ্র্যাভিটি ফিটনেস তার যে সার্ভিস এবং যেই উদ্দেশ্য নিয়ে এখানে কাজ করছে, তাদের আরও অনেক কিছু করার আছে। So I wish them all the best.
আর দেখলাম যে we need a good gym, clean environment, good equipment, আর একটা ভালো অ্যাটমসফিয়ার, ভালো people good around you with no ego, nothing. So এগুলো আমি সব পাচ্ছি এখানে। অ্যাডেড বেনিফিট, ফ্যান্সি লাইটিং আছে এখানে, গুড এয়ার কন্ডিশনিং আর quality people around me. So I think for me it's the right option. Gravity is the right option.
Body বিল্ডিংয়ের প্রসারে এভাবেই কাজ করে যাক গ্রাভিটি ফিটনেস পিএলসি, প্রত্যাশা স্বাস্থ্য সচেতন সবার। Tajul Islam, N Sports.